খুঁজে পাই না, আমার বাবার কবর কোনটা আমি তো খুঁজে পাই না। আমি তো তোমার কাছে একটাই দাবি চাইছিলাম, আমার বাবার কবরটা আমার দেখাইয়া দে।
উনি কেন কাঁদছে জানেন? আজ একটা বছর উনি জানেনই না ওনার সন্তানের কবর কোনটা। গত বছর 18ই জুলাই ওনার ছেলে মোহাম্মদ সোহেল রানা আন্দোলনে যেয়ে নিখোঁজ হন। পরবর্তীতে যখন জানতে পারেন আঞ্জুমানে মফিদুল ইসলাম থেকে রায়ের বাজার বধ্যভূমি কবরস্থানে 114টি বেওয়ারিশ লাশ দাফন করা হয়েছে, ছুটে যান সেখানে। ছবিগুলো একে একে দেখেন এবং পেয়ে যান নিজের বুকের মানিকের ছবি। কিন্তু জানেনই না সেই অজানা 114 কবরের মাঝে কোনটা তার সন্তানের।